Good morning Hampa family, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই হ্যাম্পা আছো। নতুন একটা দিনে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাচ্ছি। আর দেখো না, এখনও অবধি রোদ তো ওঠেনি, পুরো সাদা কুয়াশা হয়ে আছে জানো তো। তো চলো, বিছানা তো তোলা হয়ে গেছে, বাকি কাজগুলো আস্তে আস্তে করে নিই। স্নান হয়ে গেছে আর ঘরের সমস্ত বাসি কাজ কমপ্লিট। এবারে গোপুসোনাকে ঘুম থেকে তুলে খাওয়া দাওয়া করাবো, স্নান করাবো, তারপরে আমি খাবো। আমি খাবো বলতে আমার সকালে চা বিস্কিট খাওয়া হয়ে গেছে, কিন্তু তারপরে তো কিছু একটা খাবার খেতে হয় তাই না, তো সেটা খাবো। প্রদীপ ধূপ সব জ্বালিয়ে দিয়েছি। গোপুসোনা ঘুম থেকে গোপুসোনাকে তুলতে চলে এসেছি। গুড মর্নিং গপু, উঠে পড়ো, সকাল হয়ে গেছে। চলো গপুকে ঘুম থেকে তুলে সব কিছু করিয়ে দিই ওর। সকালে জলখাবার বানাতে চলে এসেছি। আর এত পরিমাণ ঠান্ডা লাগছিল, দেখো এখনও রোদের কোনো দেখা নেই, পুরো কুয়াশায় ভরে গেছে। আবার সোয়েটার পরে নিলাম। আর এখানে দেখো পেঁয়াজ, তারপর কাঁচা লঙ্কা দিয়ে ডিম ফেটিয়ে নিয়েছি। সকালে জলখাবার বানাতে চলে এসেছি। আর এখানে নিয়ে নিয়েছি পাউরুটি। তো চলো টোস্ট বানিয়ে ফেলি ঝটপট করে। আজকে টোস্টটা না ঠিক ভালো হবে না জানো তো, অন্যরকম হয়ে গেল। এইভাবে না করে যদি তোমার এইটাকে না, এই রুটিগুলো এইভাবে ত্রিকোণ করে এইভাবে কেটে নিয়ে ডিমের মধ্যে চুবিয়ে চুবিয়ে করতাম, তাহলে মনে হচ্ছে জিনিসটা আরও ভালো হতো। প্রসেসটা ভুল হয়ে গেল জানো তো, কি আর করা যাবে, চলো এইভাবেই খেয়ে নিই। সকালে এই যে খাবার রেডি হয়ে গেছে, তো এটা এখন বসে বসে খেয়ে নিই, গরম গরম খাবারটা খেয়ে নিই, ঠিক আছে। একটুখানি দেখো বেগুন ভাজা করলাম, তো হয়ে গেছে, এই মাত্র কমপ্লিট হলো আর কি বেগুন ভাজাটা। আর এখানে দেখো কালকে রাতে যে চিকেনটা হয়েছিল না, চিকেনটা একটু ছিল, সেই চিকেনটা মানে একদম অল্প পরিমাণেই ধরো ছিল, তার সাথে দুটো আলু প্রেশারে সেদ্ধ করে একসাথে একটু ঝোল করে নিয়েছি। কালকে রাতে কষা হয়েছিল, আজকে একটু ঝোল বানিয়ে নিলাম। গুড ইভিনিং বন্ধুরা। আর একটা জিনিস ভালো করে খেয়াল করো, আমার এই সামনে যে চুলের যে স্টাইলটা ভালো করে দেখো, কি মনে হচ্ছে বলো তো, আমার নিজেরই হাসি পাচ্ছে। দেখে মনে হচ্ছে এইটুকু চুল আমার, দেখো মনে হচ্ছে না। <laughs> যাই হোক, আর এদিকে দেখো আমি এই যে কড়াতে এই দেখো, দেখতে পাচ্ছ আলু আর ডিম একসাথে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে এই যে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব নিয়ে নিয়েছি। তারপর এইটার মধ্যে এই যে আদা রসুন নিয়ে নিয়েছি। এখানে দেখো তোমার আলু আর ডিমটা একসাথে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর লবণ আর হলুদ দিয়ে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ডিমের ঝোল করব। এই কড়াইতেই তেল দিয়ে দিলাম, বেগুন ভাজা করে নেব। ভালো করে চাদর টাদর দিয়ে সব ঢেকে দিয়েছি, এত পরিমাণ ঠান্ডা। এই যে এটা হচ্ছে কড়াইয়ের ঢাকনাটা। তো চলো বেগুনটা ওখানে ভাজা হোক, আমি ঢেকে দিলাম। আর ভাতটা একদম লাস্টে করবো, বেগুনটা ভাজা হয়ে গেলে তারপর ডিমের ঝোলটা করে নেবো। আর ডিমের তো আলু আর ডিম ভাজা হয়ে গেছে, তো লাস্টে ভাতটা করবো। তাহলে কি বলতো, গরম গরম ধোঁয়া ওঠা একদম ভাতটা খাওয়া যাবে, তাই না?
আজকে ডিমের ঝোলটাতে তোমার কালো জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতার ফোড়ন দিয়ে ঝোলটা বানাচ্ছি। আর এখন তো দেখতে পাচ্ছ তোমার টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নেব। এরপরে জামা কাপড়গুলো দেখো জমে গেছে, তো এখনও অনেক আছে, 50-50 করে কাচবো আর কি। রাত্রিবেলা ভিজিয়ে দেবো আর কালকে সকালে কেচে নেব।
এখানে ডিম কষা একদম রেডি। আজকে কষা কষা করে করেছি, মানে ওই হালকা একটু গ্রেভি রেখেছি ভাতে মাখিয়ে খাওয়ার জন্য। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানে আমি এন্ড করছি। তোমাদের কেমন লাগলো জানিও, আর পরের দিন নতুন একটা ব্লগের সাথে দেখা হবে। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, কমেন্ট করো, লাইক করো, আর সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা।